খুব অল্প সময়ের মধ্যে চিকেন বিরিয়ানি কিভাবে রান্না করা যায় তা নিয়ে থাকছে আজকের ভিডিও। চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের তো আল্লাহ অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই যে আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে যে পাকিস্তানি একটা মুরগি নিয়েছি, রাঁধুনি মশলা, তারপরে আদা নিয়েছি, আর এখানে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে। তো এই যে এখানে পরিমাণ মতন লবণ দিয়েছি চিকেনগুলো সিদ্ধ করার জন্য। এখানে বাদামি কালার হয়ে গিয়েছে, তো পানি দিয়ে মশলা দিয়ে দিব আর আদা পরিমাণ মতন দিয়ে দিব কষানোর জন্য। কষানো হয়ে গেলে এই যে চিকেনগুলো দিয়ে দিব। এই যে অফ ক্যামেরা চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য, তাই যে ক্যামেরার সামনে নেওয়া হয় নাই। তো এই যে কষানো হয়ে গেছে, এখানে আমি টক দই দিয়ে দিব। টক দইটা দেওয়ার পরে একটু কষানোর পরে তারপরে এই যে পানি দিয়ে দিব। এখানে কষানো হচ্ছে টক দই দিয়ে ভালো করে জানি স্মেলটা ভালো হয়। আর এই যেখানে পরিমাণ মতন পানি দিয়ে তারপরে যে লবণও দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটা ফুল ফুল ওয়াচ করে দিবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আমার এই যে চিকেন বিরিয়ানিটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন, আর কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে এখানে এক প্যাকেট ফাঁকি দুধ দিয়ে দিলাম। আমি সবসময় এভাবেই রান্না করি বিরিয়ানি। এই যে আমার এখানে বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, সাথে আর একটু টক দই দিয়ে দিলাম উপর দিয়ে। তো এই যে এখানে আমার চিকেন বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। তো এই দেখেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খুব অল্প সময়ের মধ্যে চিকেন বিরিয়ানি রান্না করা যায় প্যাকেটের মশলা দিয়ে। আমি এইভাবেই রান্না করি সবসময়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।